এখানে হচ্ছে আমরা জুসটা করবো, যে এটা ফল, যে ফলটা দিব ফলটা থাকবে এখানে, আর হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার জুসটা হবে, জুসটা হয়ে এই কন্টেনারে, হ্যাঁ হ্যাঁ কন্টেনারে।
আচ্ছা, মানে জুসটা বের হয়ে জারের ভিতরে পড়বে।
আর হচ্ছে আপনার যে ফল দিবেন, ফলের যে ময়লা বজ্র আবর্জনা যেগুলো থাকে বাদ অংশ, হ্যাঁ সেটা হচ্ছে আপনার এখানে এখানে জমা হবে।
হ্যাঁ, অবশিষ্ট ময়লাটা থাকবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এক বছরের। যদি এক বছরের ভিতরে কোনো সমস্যা দেখা দেয় তাহলে হচ্ছে আমরা একদম ফ্রিতে সার্ভিস দিয়ে আপনার এটা ঠিক করে দিব।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Aponzon ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে এসেছি sostaponno dot com এবং আমাদের সাথে আছে উর্মি আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কোম্পানির juicer দেখা দেখাবেন আজকে? এটা তো মনে হয় ইউরোপিয়ান কোম্পানি একটার।
হ্যাঁ, এটা ইউরোপিয়ান কোম্পানি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটার বিস্তারিত আজকে আমরা জানবো। দর্শক ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রাইস বিস্তারিত, এটার দাম কেমন, মান কেমন, সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে বলে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, এটার বিস্তারিত কি কি থাকছে এটা একটু আমাদেরকে জানান।
এই দেখেন আপনাকে পাশে দেখাচ্ছি, এই যে হচ্ছেন পুরো কিন্তু ডিসপ্লেতে কিন্তু জুসারের একদম পিকচারটা দেওয়া আছে। এই জুসারটা বক্স যখন আপনি খুলবেন একদম এই এটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
সাথে পাবেন হচ্ছে একটা জার, যেটা কন্টেনার, যেটার মাধ্যমে হচ্ছে কি আপনি জুসটা রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে মেন বডি, মেন আপনার এই মেশিনটা, এটা এটা হচ্ছে মেশিনটা।
আচ্ছা, এটা হচ্ছে juicer টা। হ্যাঁ,
হ্যাঁ আপনাকে খুলে দেখাচ্ছি, এই দেখেন এটা কিন্তু পার্ট বাই পার্ট খোলা যায়।
আচ্ছা
এই দেখেন এখানে হচ্ছে আমরা জুসটা করবো, যে এটা ফল, যে ফলটা দিব ফলটা থাকবে এখানে, আর হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার জুসটা হবে, জুসটা হয়ে এই কন্টেনারে, হ্যাঁ হ্যাঁ কন্টেনারে।
আচ্ছা, মানে জুসটা বের হয়ে জারের ভিতরে পড়বে।
আর হচ্ছে আপনার যে ফল দিবেন, ফলের যে ময়লা বজ্র আবর্জনা যেগুলো থাকে, ওই দানাওয়ালা ফল থাকলে দানাওয়ালা যেগুলো থাকে, সেটা হচ্ছে যেটা হচ্ছে আপনার বাদ অংশ, হ্যাঁ সেটা হচ্ছে আপনার এখানে এখানে জমা হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশিষ্ট ময়লাটা থাকবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আর আপনার হচ্ছে এটার ক্যাপাসিটি, এই জুসের ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো মিলি অবধি, পাঁচশো মিলি।
পাঁচশো মিলি অব্দি। আচ্ছা, এটার ক্যাপাসিটিটা
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ক্যাপাসিটি থাকবে হচ্ছে আপনার বারোশো মিলি, বারোশো মিলি।
বারোশো মিলি। আচ্ছা ঠিক আছে, এটা বডিটা দেখা যাচ্ছে স্টেনলেস স্টিল, তাই না? হ্যাঁ
হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে কিন্তু পুরোটা কিন্তু ইলেকট্রিক ডিভাইস, পুরোটা ইলেকট্রিক ডিভাইস।
হ্যাঁ, ইলেকট্রিক ডিভাইস। আচ্ছা, এটা কত ওয়াটের আপু?
এটা হচ্ছে আপনার ছয়শো ওয়াটের,
ছয়শো ওয়াটের।
ছয়শো ওয়াটের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝলাম আমরা। আচ্ছা, এটা দিয়ে মানে কি কি ধরনের জুস করা যাবে?
আপনার এই টু যে সব রকমের ফলের জুস করতে পারবেন। আপনার নরম নরম যেগুলো সেই ফল করতে পারবেন, শক্ত জাতীয় ফল সব ফল করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মানে দুনিয়াতে যত ধরনের ফল আছে সবই করা যাবে।
আম, কলা, তরমুজ, আনারস, এ টু জেড যা আছে সব ফলের জুস করতে পারবেন এখানে,
আচ্ছা দর্শক, যেহেতু বর্তমানে রমজান মাস চলতেছে, সারাদিন রোজা রাখার পরে সিয়াম পালনের পরে কিন্তু একটু চায়, অনেকেই চায় যে আসলে চিনির শরবত না খেয়ে কিন্তু আপনারা যে ফলের জুস, বিভিন্ন আইটেমের ফলের জুস কিন্তু খেতে পারেন, ঠিক আছে? এতে করে কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে, ঠিক আছে?
যেখানে আপনি খুব সহজে একদম ন্যাচারাল যে জুসটা, ঠিক আছে, একদম অরিজিনাল অর্গানিক যে জুসটা নিজে ঘরে বানিয়ে খেতে পারবেন, সেখানে আপনি দোকানের কেন কেমিক্যাল দেওয়া জুস খাবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা তো আসলে হ্যাঁ, আমারও একই কথা। কারণ একটা juicer নিয়ে নেবেন, এটা দিয়ে কিন্তু আপনার রোজা হোক বা যখনই আপনার ইচ্ছা হবে বাহির থেকে না খেয়ে আপনি নিজে তৈরি করে খাবেন।
আর এখন কিন্তু অলরেডি ভাই আপনার সামার চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ
সামারে কিন্তু এখন কিন্তু অনেকে কিন্তু জুস শরবত এই টাইপের কিন্তু আমরা খাইতে খুবই পছন্দ করি।
জি,
আর রোজাতে তো লাগেই, প্লাস হচ্ছে সামার চলে আসছে, তো এটা যদি আপনার বাসায় থাকে আপনি কিন্তু অনায়াসে যখন ইচ্ছা তখনই কিন্তু খেতে পারতেছেন।
হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, এটার বিস্তারিত আমরা জানলাম। এটার কত ওয়াটটা যেন বললেন? এটার ছয়শো ওয়াট।
এটা হচ্ছে ছয়শো ওয়াটের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার সাথে কি কি থাকছে এটা একটু আমাদেরকে একটু বলে দেন।
এটার সাথে আপনি যেতে চান একদম এই এইগুলোই থাকছে, এক্সট্রা কোনো কিছু থাকতেছে না। আর এটা হচ্ছে ইলেকট্রিক ডিভাইস, আপনি হচ্ছে কারেন্টের কিন্তু লাইন অবশ্যই লাগবে।
আচ্ছা,
কারেন্টের লাইন দেওয়ার পরে আমরা যেমন নর্মাল যে ব্লেন্ডার ইউজ করি সেভাবে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ
আর এছাড়া আমি আপনাকে ইউজ করে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
ইউজ করে আমরা দেখাবো কীভাবে এটা ইউজ করতে হয়।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে কিন্তু কোনো আপনার রিস্কের কোনো বিষয় নাই।
আচ্ছা, দেখা গেছে অনেক লোকাল যে প্রোডাক্টগুলো আছে, দেখা যাচ্ছে বডির ভিতরে আর্থিং চলে আসে, ঠিক আছে, বা কারেন্ট চলে আসে, এরকম কোনো রিস্ক থাকছে না।
হ্যাঁ, আর্থিং চলে আসে, আবার অনেক সমস্যা কিন্তু দেখা দেয় না, কোনো রিস্ক নাই এটার ভিতরে,
আচ্ছা, রিস্ক মুক্ত একটি ডিভাইস কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং একেবারে রিস্ক মুক্ত। আর আপনারা কিন্তু ফ্রেশ জুসটা কিন্তু এই ডিভাইসটির মাধ্যমে পাবেন, ঠিক আছে। আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে কত দিনের বা এটা ডিটেলসটা একটু বলেন।
একদম ঝামেলা ছাড়া। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এক বছরের। যদি এক বছরের ভিতরে কোনো সমস্যা দেখা দেয় তাহলে হচ্ছে আমরা একদম ফ্রিতে সার্ভিস দিয়ে আপনার এটা ঠিক করে দিব।
মানে এটা হচ্ছে কোম্পানির তরফ থেকে সার্ভিসটা করে দিবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু একেবারে কোম্পানির তরফ থেকে এই সার্ভিস ওয়ারেন্টি দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যেই দিন এটা ক্রয় করবেন সেদিন থেকে কিন্তু এক বছর পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা যদি কাস্টমাররা অর্ডার করে কিভাবে ডেলিভারি পাবে, ডেলিভারি প্রসেসটা একটু বলে দেন।
আমাদের কিন্তু হোম ডেলিভারি সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা,
আপনার হচ্ছে স্ক্রিনে যে নাম্বার আছে, কাস্টমার যখন অর্ডার করবে তার সঠিক নাম তথ্য শেয়ার করলে হচ্ছে কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠাই দিব।
হ্যাঁ,
কিন্তু হচ্ছে শুধুমাত্র হচ্ছে আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে বাকি টাকা উনি রাইডার থাকা অবস্থায় রাইডার সামনে প্রোডাক্ট চেক করে রাইডারকে পেমেন্ট ক্লিয়ার করে দেবে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো সম্ভব?
বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলার একদম চৌষট্টি জেলায় আমরা পাঠাতে পারি,
আচ্ছা, চৌষট্টি জেলা একেবারে কাস্টমার হাতে চলে যাবে।
একদম বাসায় বসে পাবে।
আচ্ছা দর্শক, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু এরকম একটি juicer আপনারা পেয়ে যাচ্ছেন, তা একেবারে রিজনেবল প্রাইসে। প্রাইসটা আমরা বলে দেবো খুব শীঘ্রই, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একেবারে আপনার মানে ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু তারা এই juicer টি একেবারে ফ্রি বললেই চলে, যে কোনো প্রকার অ্যাডভান্স টাকা দেওয়া লাগতেছে না প্রোডাক্টের, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হচ্ছে।
হ্যাঁ, শুধুমাত্র হচ্ছে ডেলিভারি চার্জ। আপনি যদি ভাইয়া শপে যান, শপে কিন্তু টাকা পেমেন্ট না করে কিন্তু প্রোডাক্ট বাসায় আনতে পারবেন না। সে আর সেখানে হচ্ছে আমরা বাসায় আপনার প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি বাসায় বসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর আমাদেরকে টাকা দিবেন।
কখনোই না, মানে প্রোডাক্টের মূল্য পরিশোধ করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা ঘরে বসে কিন্তু এরকম একটি juicer অর্ডার করতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে। আচ্ছা ঠিক আছে আপু, এটার প্রাইসটা কত থাকছে এটা একটু আমাদের একটু ধারণা দিয়ে দেন।
ভাইয়া এটা বর্তমানে অনেকে অনেক ধরনের প্রাইস রাখতেছে, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, যে যেমন প্রাইসে রাখতেছে, কিন্তু
জি অবশ্যই, কিন্তু বর্তমানে এটা হচ্ছে রমজান মাস, রমজান মাসে আপনি কতটুকু স্যাক্রিফাইস দিতে পারবেন, মানে একেবারে অফার একটা প্রাইস দিয়ে দেন যাতে সবাই নিতে পারে।
হ্যাঁ আমাদের আমাদের কিন্তু এমনিতেই সস্তা পণ্য, সস্তা পণ্য কিন্তু সবসময় কিন্তু আপনার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু প্রোডাক্ট সেল করে থাকে।
জি তা তো অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, জানি সবাই জানি কিনতে পারে।
জি।
আমার আর এটা হচ্ছে কিন্তু আমরা চার হাজারও না পাঁচ হাজারও না, একদম রিজনেবল প্রাইসে রাখতেছি মাত্র উনত্রিশশো টাকায়।
তাহলে উনত্রিশশো টাকা হলে এরকম একটি juicer কাস্টমাররা পেয়ে যাবে আপু, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে সস্তাপন ডট কমে কিন্তু চলে আসতে পারেন। আচ্ছা আপু, যদি আপনাদের প্রতিষ্ঠানে আসতে চায় বা আপনাদের শপে আসতে চায় তাহলে কিভাবে আসবে বা শপ লোকেশনটা কিভাবে, এটা একটু আমাদের বলে দেন।
আমি সব লোকেশন অবশ্যই ভাই আপনাকে বলে দেব।
আচ্ছা
আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের সিঁড়ির পঞ্চম তলায়, লিফটের ফোর, লিফটের পর, হ্যাঁ লিফটের চারতলা, সাতাশ, শপ নাম্বার সাতাশ।
আচ্ছা, সিঁড়ির পাঁচতলা এবং লিফটের চারতলা, তাই তো? আচ্ছা, শপ নাম্বার কত? তো দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভিডিওটা আর বড় করব না। যদি কেউ শপে এসে নিতে চান শপ লোকেশনে এসে দেখে শুনে নিতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ফ্রেশ জুস খেতে হলে কিন্তু আপনাদের এই juicer টি প্রয়োজন, তাহলে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।